রাইখা আইছেন, সেটা আপনি ভালো করে খুঁজা দেখেন। আপনি না জাইন্না আরেকজনের উপরে দোষ দেন।
এই, তুই চুপ থাক, তোর বুড়ামি করা লাগবো না। এই নোবেলের লগে তুই যুক্ত থাকিয়া তুইও চুরি ছেঁচড়ামিগুলা করস। আমি ব্যাপারটা দেখতেছি।
দিছি না দুই চাচাতো ভাইর লগে আইল লাগাইয়া।
প্রান্ত, যা খাই আয়। কিরে, যে কথা হে কাজই দি। কইলাম গাড়িটা একটু ঠিক করে রাখ, খেয়ে রাখলি না। খাইয়া কাজ করতে মন চায়?
কাজ করতে মন চায় না, তোমার আর কামও করা লাগবো না। তোমার চাচাতো ভাই তোমার আর এই গ্যারেজে রাখবো না। তোমার চাচাতো ভাইর 10,000 টাকা হারাইছে, ওই টাকা নাকি তুমি নেছাও? বালায় বালায় ভাবে বাঁচতে চাইলে টাহা আইন্না আগে ফেরত দাও। ওই টাকা কি করছো?
কি কইলি? টাহা হারাইছে? ওই টাকা কি আমি নিছি নাকি? ফাইজলামি ব্যাপার স্যাপার পারোস। আমি গেলাম গা খাইতে, আর আমি কি বাইরের গোডাউনের ভিতরে অফিসের ভিতরে ঢুকছি? তুই আমার নাম দেস?
আমি কি জানি, তোমার চাচাতো ভাই, তোমার চাচাতো ভাইর লগে তুমি বুঝো গা।
বুঝলাম না, গ্যারেজের লোহা বিশ্রাই পায় না, এটা বিশ্রাই পায় না, ওটা বিশ্রাই পায় না, সব খালি নোবেলের উপরে পড়ে। গ্যারেজে আর থাকবো না।
এই খাড়া, কই যাস তুই? টাকা নিছস, টাকা দিয়ে যা।
কিসের টাকা ভাই?
কিসের টাকা মানে? প্রান্ত বললো তুই টাকা নিয়ে গেছস 10,000, আমি অফিসের টেবিলের উপর রাখছিলাম টাকা, তুই নিয়ে গেছস বললো।
ভাইয়া, তুমি কি নিজের চোখে দেখছো আমি যে তোমার টাকা নিছি? তুমি প্রান্তর কথা কেন বিশ্বাস করতেছো?
হেই, চাচাতো ভাই হইছস তাতে কি? অন্যায় করছস, টাকা নিছস, তুই টাকা দিবি। অন্যায় করছস, তুই টাকা দিবি। অন্যায়ের কাছে আপনার পর নাই।
ভাই, মানি অন্যায়ের কাছে আপনার পর নাই, কিন্তু আজকে যদি নোবেল অন্যায় করে থাকে, সেটা একমাত্র আপনার কারণে ভাই। আপনার তিনটা দোকানের মালিক, আবার আপনি ইউরোপে থাকেন, আপনি অনেক টাকা পয়সা কামান, কিন্তু ভাই ওই আপনার আপন চাচাতো ভাই, আর সে জায়গায় ওই আপনার দোকানে সাধারণ একজন কর্মচারী। ওই অন্যায় করব না কে করব? আর ওর অন্যায়ের পিছে আপনারাই শুধু দায়ী। শুনেন ভাই, আরেকটা কথা, আপনার যে আপন চাচা আপনার বাপের বয়সী, সে এই বয়সে আইসা বাঙারি বিক্রি করে আপনার মতন একটা বাইস্তা থাকতে। আপনার মতন একটা বাইস্তা তার থাকার থেকে না থাকাই ভালো।
শোন ভাই, তুই আমার দুঃখটা বুঝলি, কিন্তু আমার আপন চাচাতো ভাই, বড় ভাই আমার দুঃখটা বুঝলো না। সে কিভাবে আমার বাইরে নিয়ে যাইব যদি ভাইয়ের উপর দিয়ে আমরা উঠা যাই? শুনেন ভাই, আমি আর আপনার গ্যারেজে কাজ করব না, প্রয়োজন অন্য এক গ্যারেজে কামলা দিমু, কিন্তু যেই জায়গায় অপমান হমু সেই জায়গায় আর আমি থাকবো না।
আর ভাই শুনেন, আমিও আর আপনার গ্যারেজে কাজ করবো না। যার ভিতরে কোনো মানবতাই নাই, তার গ্যারেজে কিসের কাজ? থাকেন আপনি।